যারা চুরি করার ইচ্ছা থাকে তাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে লুকাই ফেলা। তা আমার প্রশ্ন হচ্ছে, গত পঞ্চাশ বছরে, আমার বয়স চৌচল্লিশ, আমি কোনোদিন কোনো এমপি মহোদয়ের কাছ থেকে শুনি নাই যে উনি এত টাকা বরাদ্দ এলাকায় পাইছেন।
হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন বলেছেন, আমি যে টাকা বরাদ্দ পাই তা আমার বাবার টাকা না, ফলে জনগণের জানার অধিকার আছে, জনগণকে জানিয়ে আমার দায়িত্ব পালন করছি। তিনি বলেন, যে যাই বলুক না কেন জনগণের টাকার হিসাব আমি জনগণকে জানাতে চাই। শুক্রবার বিকেলে রাজবাড়ীর বালিয়াকান্দির বহরপুর রেল স্টেশন সংলগ্ন ঐতিহ্যবাহী বহরপুর রেলওয়ে মাঠে ব্যারিস্টার সুমন একাডেমি বনাম মাগুরা জেলা ফুটবল একাদশের প্রীতি ম্যাচে অংশ নেওয়ার আগে এসব কথা বলেন ব্যারিস্টার সুমন।
উন্নয়ন করবেন ঠিক আছে, কিন্তু যদি স্ট্রাকচারাল উন্নয়ন হয়, কিন্তু আমাদের মানুষের উন্নয়ন যদি না হয়, তাহলে আপনি কি এই জাতিরে আটকাইতে পারবেন বা বাঁচাইতে পারবেন? বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে পারবেন? পারবেন না। রাজনীতি হচ্ছে গিয়ে মানুষের জন্য সেবা করার জন্য যা যা আপনি করতে পারেন এটা রাজনীতির মাধ্যমে করতে পারেন। আমি এমপি হওয়ার পর যে সুযোগ পাইছি, এই সুযোগ হয়তো দেখেন আমি উনপঞ্চাশটা ছোট্ট ছোট্ট ব্রিজ বানাইছি এমপি হওয়ার আগে, আর এমপি হওয়ার পর মাত্র আড়াই মাসে এই পর্যন্ত মনে হয় পনেরোটা ব্রিজ আমার বানানো শেষ। আপনি জানেন যেসব কাজগুলো আমি করছি এর মধ্যে হচ্ছে গিয়ে ধরেন যা যা বরাদ্দ আমি পাই, আপনারা মনে হয় কোনোদিন কি জীবনে শুনতে পাইছিলেন যে একজন এমপি এই যে আমরা বেতন কত পাই? আমি কিন্তু পুরা ওপেন করে দিছি যে এক লাখ বাহাত্তর হাজার টাকা বেতন পাইছি আমি। আমি গত আড়াই মাসে পঁচিশ কোটি টাকা আমাদের নামে বরাদ্দ হচ্ছে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার রাস্তাঘাট বানানোর জন্য, টিআর কাবিকা দুই কোটি, আমি আরো দুই কোটি টাকা পাইছি হচ্ছে মসজিদ মাদ্রাসায়। এগুলো কিন্তু আমি নগদ টাকা পাই নাই, কিন্তু আমি দিতে পারবো কোথায় কোথায়, এই সিলেকশনের দায়িত্বটা আমাকে দেয়া হয়েছে। তা আমার প্রশ্ন হচ্ছে, গত পঞ্চাশ বছরে, আমার বয়স চৌচল্লিশ, আমি কোনোদিন কোনো এমপি মহোদয়ের কাছ থেকে শুনি নাই যে উনি এত টাকা বরাদ্দ এলাকায় পাইছেন। আর বরাদ্দ আমি বরং বিভিন্ন জায়গায় শুনছি কি জানেন, যে রাস্তার কাজ করলে নাকি মানুষ বিভিন্ন বদনাম করে যে কাজ ঠিক মতো হয় নাই। এই জন্য অনেকের কাছে শুনছি যে এরা কাজই করে না, এমনি কাগজে কাগজে টাকা তুলে নিয়ে গেছে। সমস্যা কি জানেন, সৎ লোকের দুইটা জিনিসের ব্যাপারে যুদ্ধ করতে হয়, একটা হচ্ছে দারিদ্রতা আর আরেকটা হচ্ছে কি ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়। সারা পৃথিবীব্যাপী আপনি যদি সৎ থাকেন তাহলে আপনার দারিদ্রতা মোকাবেলা করতে হবে। কিভাবে? আপনি সৎ থাকলে তো আপনি টাকা ইনকাম করতে পারবেন না। তাহলে এমপি হিসাবে আমার যে খরচ আছে, এই খরচ চালাইতে গিয়ে আমার স্ট্রাগল করতে হইতেছে, আমার পরিবার চালাইতে গিয়ে স্ট্রাগল করতে হইতেছে, কারণ ম্যাক্সিমাম সময় আমার এলাকায় দিতে হইতেছে। তো সৎ এমপি হিসাবে আপনার প্রথম প্রবলেম হবে যে কিভাবে আপনি মানে আপনার যে দারিদ্রতা এটা মোকাবেলা করবেন। আমার যদি ব্যারিস্টারি না থাকতো তাহলে আমি চলতাম কিভাবে বলেন? আমি যাদের বিরুদ্ধে বাংলাদেশে যাদের বিরুদ্ধে কথা বলছি, তারা ধরেন যদি আমারে কিনতে না পারে তাহলে আমারে কি করবে? হয় দুনিয়া থেকে সরাবে, আর নাইলে কোনো না কোনো ষড়যন্ত্র করে আমাকে বদনাম করার চেষ্টা করবে। এইগুলা ফাইট নিয়েই কিন্তু আমি আগাচ্ছি। একদিকে আমার ফুটবল, এটা হচ্ছে কি আমি ইয়াং জেনারেশনকে সামনের দিকে নিয়ে আসতে চাই, আর আরেকদিকে আমার রাজনীতি, আমি শুধু এমপি হিসাবে আপনাদের সামনে একটা জিনিস প্রমাণ করতে চাই যে একজন এমপি চাইলে একটা এলাকারে কোথায় নিয়ে যেতে পারে। আমি মাত্র আড়াই মাসের ব্যবধানে আমার এলাকারে যে জায়গায় নিয়ে আসছি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সারা বাংলাদেশকে, আপনি এক বছর পরে দাওয়াত দিচ্ছি, আপনি আমার এলাকায় আসেন, আপনি আমার এলাকার প্রেমে পড়ে যাবেন। আমার প্রেমে পড়বেন কিনা জানি না, হয়তো অনেকেই আছে আমাকে শত্রু মনে করে আমার এলাকায় যাবেন, কিন্তু তাও আমার, আমি হয়তো আপনাদের মনে কখনো উঠতে পারবো না কিছু মানুষের, তবে আমার কাজকর্ম কোনোদিন আপনি ঠেকায় রাখতে পারবেন না, আপনি আমার কাজকর্মের প্রেমে পড়বেনই পড়বেন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যারা চুরি করার ইচ্ছা থাকে তাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে লুকাই ফেলা। আপনি তথ্য দিবেন না। তথ্য লুকায় কখন? তথ্য লুকায় হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে মানুষের কোনো ধান্দা বান্দা করার চান্স বা ইচ্ছা থাকলেই। আমার কাছে মনে হয় যে আচ্ছা, যে টাকাটা বরাদ্দ পাই এটাকে আমার বাবার উত্তরাধিকার সূত্রে পাইছি নাকি না আমার জনগণের টাকা? তো জনগণের টাকা যদি হয় তো জানার অধিকার তো জনগণের। এটা যদি আমার বাবা উইল করে রেখে যাইতেন টাকাটা, তাহলে না আমি বললাম না কাউরে, এটা আমার টাকা আমি লুকিয়ে রাখলাম, কিন্তু যেটা আপনার জন্য আসছে তাহলে আমি আপনারে জানাবো না কেন? এখানের মধ্যে তো আমি কোনো বাহাদুরি দেখতেছি না, আমি যে জানাচ্ছি এটা আমি বাহাদুরি দেখতেছি না, আমি মনে করি এটা আমার দায়িত্ব, বরং না জানানোটাই আমার কাছে মনে হয় যে আমি দায়িত্ব অবহেলা করতেছি।
And now you're someone new, they can't keep their eyes off you.